দুর্গাপুরের ঘটনা, পুলিশ কর্তা বলছেন দেখছি, দেখব। Media report এক তারিখ, ঘটনা ঘটেছে বাইশে অগস্ট। দুই ছাত্র, ক্লাস নাইনের ছাত্র ক্লাসে বসে সিগারেট খাচ্ছিলেন, তাদের ব্যাগ সার্চ করেও স্কুলের শিক্ষকরা সিগারেটের টুকরো টুকরো পেয়েছেন। ফলত তাদের অভিভাবকদের ডেকে পাঠানো হয়েছিল তেইশে অগস্ট। আমি যে ঘটনাটা বলছি, দুর্গাপুরের নেপালি নেপালি পাড়া স্কুল, খুব বিখ্যাত স্কুল, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, রাষ্ট্রপতির হাত থেকে স্কুলের প্রধান শিক্ষক গিয়ে পুরস্কার নিয়েছেন, খ্যাতনামা স্কুল। সেই স্কুলের ক্লাস নাইনের দুজন ছাত্রের ঘটনা, সেই ছাত্রদের অভিভাবকদের ডেকে পাঠিয়েছিল স্কুল কর্তৃপক্ষ। একজন অভিভাবক এসে পরের দিন, তারপর তেইশ তারিখ ডেকে পাঠানো হয়েছিল, ক্ষমা টমা চেয়ে গেছেন। আরেকজন অভিভাবক তিনি আবার তোড় পেয়ে গেছেন, তিন ঘন্টা ধরে তাণ্ডব করে গেছেন এমনই অভিযোগ। এবং শেষ পর্যন্ত পরিষ্কার মানে স্কুলের শিক্ষকদের উদ্দেশ্যে বলেছেন, মাংসের দোকানে খাসি যেভাবে কাটা হয়, ভাবুন, মাংসের দোকানে খাসি যেভাবে কাটা হয় আপনাদের সেইভাবে কাটব। কে বলছেন? একজন গার্জেন, যার ছেলের ক্লাস নাইনে পড়ে, তার ছেলে সিগারেট খাচ্ছিল স্কুলের ক্লাসের মধ্যে, তার ব্যাগের মধ্যে সিগারেট পাওয়া গেছে। ফলত স্কুল কর্তৃপক্ষ করা হয়েছে এবং কে কোকোভেন থানা, থানাটির সম্মত নাম কোকোভেন থানা দুর্গাপুরে, সেই কোকোভেন থানায় তার লিখিত অভিযোগ স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে দেওয়া। দেখুন, বাইশ তারিখ ঘটনাটা ঘটেছে, তেইশ তারিখ গার্জেন দেখে পাঠানো হচ্ছে, তেইশ তারিখ গার্জেন এসেই তাণ্ডব করেছে। তারপরের দিনই দু একদিনের মধ্যে স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে সরাসরি কোকোভেন থানাতে লিখিত অভিযোগ জানানো হয়েছে। এবার এই লিখিত অভিযোগ জানানোর পর কোনো এক বিধায়কের, প্রাক্তন বা বর্তমান কোনো একজন বিধায়কের, তার বিধায়কের যিনি খুব ক্লোজ লোক, তিনি আবার টেলিফোন করে বলেছেন অভিযোগ উইথড্র করুন। স্কুল কর্তৃপক্ষ অনড়, তারা অভিযোগ উইথড্র করেননি, কারণ এই ধরনের দৌরাত্ম্য বন্ধ হওয়া দরকার। খুব স্বাভাবিক, লজিক লজিক্যাল যে কোনো স্কুলের পক্ষে। স্কুল তো রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত স্কুল, ফলত স্বাভাবিকভাবে সেই স্কুলের পক্ষ, সেই স্কুলের ডিসিপ্লিনটা তো সব থেকে আগে দরকার। ফলত সেই ডিসিপ্লিনটা মানার জন্যই তো স্কুল কর্তৃপক্ষ শক্ত হয়েছে। এই শক্ত হওয়ার পর এই পর্যন্ত সব ঠিক আছে, তারপর নির্দিষ্ট থানায় লিখিতভাবে অভিযোগ হয়েছে। সেই অভিযোগের পর এখনও পর্যন্ত যা Media report, যে আজকে এই এক তারিখের পর্যন্ত রিপোর্ট, যে তার আগে এসিপিকে, অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ, তাকে বলা হয়ে জানানো, সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন যে আপনারা কিছু ব্যবস্থা নিয়েছেন? তিনি বলেছেন আমি খোঁজ নিয়ে দেখছি। আপনি ভাবুন, বাইশ তারিখ ঘটনা ঘটেছে, তেই প্রথম ঘটনা ঘটেছে তেইশ তারিখ, দ্বিতীয় ঘটনা যেদিনকে তাণ্ডব হয়েছে, এবং একজন গার্জেন বলছেন, একজন না দুজন গার্জেন গিয়ে, একই ছাত্রের দুজন গার্জেন বাবা কাকা গিয়ে বলেছেন যে মাংসের দোকানে যেভাবে খাসি কাটা হয়, ভাবুন একটু চিন্তা করে দেখুন কল্পনা, স্কুলের শিক্ষকদের বলছেন, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত একটা স্কুল, সেই স্কুলের শিক্ষকদের গার্জেন বলছেন যে মাংসের দোকানে যেভাবে খাসি কাটা হয় আপনাদের সেইভাবে কাটব।
এই এই কথা বলার পর স্বাভাবিকভাবে তারা তো একটু চিন্তিত হবেনই, স্কুলের শিক্ষক বলে কথা, তারা রিজিড হয়েছেন, পুরো ব্যাপারটা থানায় জানিয়েছেন। এবার থানার কি করা উচিত ছিল? দেখুন, যে কোনো মানুষ এই ধরনের অভিযোগ জানালে প্রথম যেটা থানার করার কথা যে সংশ্লিষ্ট অভিভাবককে ডেকে পাঠানো, থানাতে ডেকে পাঠানো। যদি তিনি না আসতে চান তাকে বাড়ি থেকে গিয়ে অ্যারেস্ট করে নিয়ে আসা, এটা তো খুব সিম্পল কাজ, এটার জন্য তো খুব কাঠখড় পোড়াতে হয় না। কিন্তু যা অভিযোগ এখনো পর্যন্ত, মানে আমি এক তারিখের এই রিপোর্ট আপনাদের কাছে পেশ করছি, উনত্রিশ তিরিশ তারিখ পর্যন্ত প্রায় সাত দিন হয়ে গেল থানা নট নড়ন নট চরণ। আপনি বলুন পুলিশের ওপর আস্থাটা কি করে আসবে? আমি এই জায়গাটা ভাবছিলাম, পুলিশের ওপর মানুষের আস্থাটা চলে টলে যাচ্ছে। আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডে, পয়লা সেপ্টেম্বর, ঘটা করে মমতা বন্দ্যোপাধ্যায় কাগজে বিজ্ঞাপন দিয়েছেন, সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপন দিয়েছেন, পুলিশ কর্তৃপক্ষ আবার বলছেন ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডে, ঘটা করে প্রচার হচ্ছে। আমি সেই দিনে আপনাদের কাছে এই প্রতিবেদনটা পেশ করছি, মানে তৈরি করছি আপনাদের জন্য। দু তারিখ আপনারা দেখবেন যে সেই পুলিশ দিবসে সেই পুলিশ দিবসে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ মিডিয়াতে রিপোর্ট বেরোচ্ছে যে আমরা আমি খোঁজ নিয়ে দেখছি, এতক্ষণে তো তার জেলের গড়াদের ভেতরে থাকা উচিত এই দুজন গার্জেনের, নয় কি বলুন? ভালো করে ভেবে দেখুন। সেখানেও পলিটিক্যাল ইনফ্লুয়েন্স যদি হয়ে থাকে, কেননা প্রাক্তন বিধায়কের সম্ভবত তারই ক্লোজ লোক, তিনি ফোন করে বলছেন ওটাকে উইথড্র করুন, তার মানে রাজনৈতিক যোগাযোগ, তৃণমূল সম্পর্ক নিশ্চিতভাবে, তা নাহলে প্রাক্তন বিধায়কের এ কেন এ ধরনের কথা বলবেন? ফলত আলটিমেটলি পুলিশ আর নড়ছেও না চড়ছেও না। প্রশ্ন এখানেই যে পুলিশের ক্ষতিটা কে করছেন? পুলিশই করছেন। পুলিশ কি নিজে করছেন না রাজনৈতিক দল তাকে বাধ্য করছে? কেন রাজনৈতিক দলের কথাই শুনবেন? আজকে গার্জেনদের কেন সিকিউরিটি থাকবে না? এই প্রখ্যাত স্কুল, যে স্কুল রাষ্ট্রপতি পুরস্কার পায়, তার তার শিক্ষকদের কথার কোনো মূল্য নেই। মূল্য হচ্ছেন যিনি খাসির মতো কাটবো মাংসের দোকানে যেভাবে কাটা হয় সেটা যারা বলবেন, তার রাজনৈতিক সম্পর্কটা সেটা প্রায়োরিটি। কেন পুলিশের ওপর মানুষ আস্থা হারাচ্ছে? রাজীব কুমাররা ভাববেন না, মনোজ ভার্মারা ভাববেন না? শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঘুরে বেড়ানো আর প্রেস কনফারেন্স করে মাথা নাড়া, সেটাই কাজ একটা পুলিশের? অসংখ্য সাধারণ পুলিশ কর্মচারী যারা ডিএ পান না, যে অসংখ্য পুলিশের দফতরে যারা সিভিক ভলেন্টিয়ারের কাজ করেন যারা পার্মানেন্ট হন না, অসংখ্য পুলিশের temporary home guard home guard যাদের জীবন শেষ করে দিচ্ছে একটা সরকার প্রশাসন, তাদের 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 ব্যাপার নিয়ে পুলিশের কোনো চিন্তাভাবনা নেই। এন্টায়ার পুলিশি ব্যবস্থায় দেড় লক্ষের ওপর পুলিশের পদ ভ্যাকেন্ট। যারা পুলিশের কর্মচারী কাল হোক পরশু পরশু হোক তরশু রিটায়ার করবেন, তাদেরও ডিএটা বাকি রেখে দেন, তাদের দিয়ে আবার শিক্ষক পেটান, তাদের দিয়ে আবার ডাক্তার পেটান। এবং মানে এক বিধাননগর পুলিশ কমিশনারের পুলিশ কমিশনারেটের পুলিশ কোনো কোনো পুলিশ অফিসারকে দেখলে মনে হয় পাড়ার মানে ওচা মস্তানের থেকেও তাদের আচার আচরণ খারাপ। তো মানুষের পুলিশের ওপর আস্থাটা আসবে কী করে? আমি এইখানে আসছি। গতকাল আপনাদের কাছে প্রতিবেদন পেশ করেছিলাম, কয়েকজন পুলিশ অফিসারের বিরুদ্ধে আঠাশ লক্ষ টাকা ফাইন, থানার ভেতর থেকে লরির যন্ত্রাংশ চুরি গেছে সেই নিয়ে এনডিপিএস কেস হয়েছে। আজকে আপনাদের কাছে পেশ করছি সেই পুলিশের সেই পুলিশ সম্বন্ধে যে পুলিশ সাত দিনেও কোকওভেন থানার পুলিশ শেষ পর্যন্ত ব্যবস্থা নেয়নি বলে অন্তত মিডিয়াতে রিপোর্ট বেরোচ্ছে। কেন ব্যবস্থা নেবেন না? কিসের জন্য ব্যবস্থা নেবেন না? তার মানে শিক্ষকদের প্রাণের মূল্য, শিক্ষকদের জীবনের মূল্য, স্কুল শিক্ষা শিক্ষাঙ্গনের ভেতরে পরিবেশ, সেটা প্রায়োরিটি নয়। প্রায়োরিটি হচ্ছেন যিনি বলছেন মাংসের দোকানের যেভাবে খাসিকে কাটা হয় সেইভাবে আপনাদের কাটবো, তার পলিটিক্যাল কানেকশনটা পুলিশের কাছে ইম্পর্ট্যান্ট। উত্তর দেবেন এসিপি সাহেব? আপনি আপনি বলেছেন দেখবো, এসিপির কাছে খবর থাকে না। আমি বলছি একটা থানাতে এ ধরনের অভিযোগ জমা পড়ছে, ডেইলি লিস্টে পুলিশের কাছে যা যা অভিযোগ জমা পড়ে সমস্ত কমিশনার পুলিশের কাছে যায়, তাদের অফিসাররা ব্রিফড হয়। সেখানে তাহলে জানেন না কেন? কিসের জন্য জানেন না? নাকি জেনে লুকোচ্ছেন, নাকি পলিটিক্যাল কানেকশন থেকে আড়াল করার জন্য লুকোচ্ছেন? প্রশ্নটা থাকলো, প্রশ্নটা ভাববেন আপনারা। আর আমি আপনাদের কাছে আবারও বলছি, এ রাজ্যের পুলিশি ব্যবস্থাটা তছনছ করছেন ওই মহিলা, চোদ্দ তলার নবান্নের মহিলা বসে বসে পুলিশি ব্যবস্থাটাকে তছনছ করছেন এবং পুলিশকে দিয়ে যত রকম খারাপ কাজ করাচ্ছেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি সব পুলিশ খারাপ নয়, পুলিশের মধ্যে চাপা ক্ষোভ, যন্ত্রণা, রাগ আছে, তাদের দিয়ে কুকর্ম অকর্ম করে বেড়ান। এবং কিছু নির্দিষ্ট ওপরতলার পুলিশ অফিসার তারা কিন্তু বেসিক্যালি এইটাকে চালান। আমি নিচের তলার মধ্যে মাঝের শ্রেণীর বহু পুলিশ অফিসার কি চিনি যারা কিন্তু সততার সঙ্গে কাজ করতে চান। ওপরতলার বহু ভালো পুলিশ অফিসার তো ছিলেন এই কলকাতা পুলিশে, দময়ন্তী সেন এখনও আছেন, এই কলকাতা পুলিশে কাজ করেছেন নজরুল ইসলাম, এই কলকাতা পুলিশে রাজ্য পুলিশে কাজ করেছেন অরিন্দম আচার্য, এই পুলিশে কাজ করেছেন পঙ্কজ দত্ত প্রয়াত। তাদের দেখে শিখতে পারেন না আপনারা, শিখবেন কি করে? আসলে নেত্রীর নাম তো মমতা বন্দ্যোপাধ্যায়, নেত্রী ওই মুখ্যমন্ত্রীর চেয়ারে বিধান রায়ও নেই, অজয় মুখোপাধ্যায়ও নেই, সিদ্ধার্থ শঙ্কর রায়ও নেই, জ্যোতি বসুও নেই, বুদ্ধদেব ভট্টাচার্য নেই। ফলে যিনি নেত্রী তার কাজ অনুযায়ী, নির্দেশ অনুযায়ী কাজ করবেন। তার জন্য শিক্ষকদের জীবন যায় যাক। ভাবুন তো, খাসির মতো কাটবো বলার পরও তাদের বিরুদ্ধে আজও এখনও পর্যন্ত যখন এই মিডিয়া রিপোর্টটা পড়ছি তখনও পর্যন্ত কোনো ব্যবস্থা নেই। ভাবুন এই মহিলাকে নবান্ন থেকে সরানো দরকার কিনা, আপনারাই বলুন।